সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসান ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভিডিও ভাইরাল। পাকিস্তান সফরে হুট করে 14ই আগস্ট সাকিব আল হাসানকে ঘিরে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে উম্মে আহমেদ শিশিরের সঙ্গে তার নাকি বিচ্ছেদ হয়েছে। এই গুজবের কারণ বিপিএল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামালের সঙ্গে সাকিবের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে গুজব ছড়ানোর কয়েক ঘন্টার মধ্যে ফেসবুকে স্ট্যাটাস দেন সাকিবের স্ত্রী শিশির। দীর্ঘ এক পোস্টে তিনি জানিয়েছেন, সাকিব স্বামী হিসেবে অসাধারণ। 15 আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নেটিজেনদের উদ্দেশ্যে এক পোস্টে তিনি লেখেন, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মতামত জানাইতেই পারেন, সেই বিষয়টি নিয়ে আমার কিছু বলার নেই। সবার মত প্রকাশের স্বাধীনতা আছে, তবে সেটা যেন আমাদের সম্পর্কের সঙ্গে না জড়ায়। সে দারুণ একজন স্বামী ও বাবা হিসেবে, সে এমন কিছু করবে না যাতে আমি কষ্ট পাই। সাকিব আল হাসান ও নাফিসা কামালের প্রেমের গুঞ্জন নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।